আমার পরিবারের সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালের ওয়েদারটা ভীষণ সুন্দর, না বৃষ্টি হচ্ছে আর না চড়া রোদ্দুর উঠেছে। আর প্রতিদিনের মতোই সকালবেলা যেমন কাচাকুচি থাকে, কাচাকুচি করে নিয়েছি এবং এই মেলেও দিয়েছি, জলটাও ঝরে গেছে প্রায়। কারণ কাচাকুচি করে নিয়েছিলাম সেই সকাল আটটার সময়, আর এখন বাজে বেলা দশটা, দু ঘন্টার মধ্যে মোটামুটি জল ঝরে গেছে। আর তোমরা তো জানোই প্রতিদিনের মতো আজকেও সকালের বাসি কাজ মিটিয়ে আমি স্নান করে তারপরেই তোমাদের সামনে এসেছি। এই সময় বাড়িতে সবাই মিলে জলখাবার খাওয়া হবে। আজকে ভাবছি সকালে আর রুটি করব না জানো, কারণ প্রতিদিন রুটি খেতে ভালোও লাগে না, প্রতিদিন রুটি করতেও ভালো লাগে না। তাই আজকে খাবো পাউরুটি, আর তার সাথে আছে একটা ভালো জিনিস বোঁদে, আর যেটা পাউরুটির সাথে বেশ ভালো যায়। আমি তো নিয়ে বসে পড়লাম খাবো বলে, বাড়িতে সবাই খাবে আজকে সকালবেলা। আর মাঝে মধ্যে একটু অন্যরকম খেতে আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে আমার কর্তামশাই মাছ এনে হাজির, পোনা মাছ, সেটাকে কাটিয়ে নিয়ে এসেছে। মাছটা সাইজে মনে হয় বড়ই ছিল, পিসগুলো বেশ বড় বড় হয়েছে। আর যেহেতু এখন বাজে সকাল সাড়ে দশটা, তাই মাছগুলো এমনিই রাখা থাকবে, জল এলে ভালো করে ধুয়ে তারপরেই রান্না করা হবে। আর জল যেহেতু আমাদের এগারোটার সময় আসে, তাহলে ওই এগারোটা পর্যন্তই আমরা অপেক্ষা করি মাছ ধোয়ার জন্য। এদিকে আমি ভাবলাম আমি কিছু আমার হাতের কাজ নিয়ে বসে পড়ি। এই জিনিসগুলো কি তোমরা দেখো, দেখতে তো ভারী সুন্দর পাথর, এগুলো এক ধরনের পাথর। এই পাথর দিয়ে কিন্তু শাড়ির কাজ হয়, চুড়িদারের কাজ হয়, নানা রকমের ডিজাইনে এই পাথর ব্যবহার করা হয়। লাল টকটকে পাথর, এই পাথর দিয়ে আজকে আমি তোমাদের চুড়ি বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমার কাছে যে চুড়ির বেসগুলো থাকে, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, সেটা আমি দড়ি দিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম। সেই দড়ি দিয়ে পেঁচানোর পরে এই লাল পাথরগুলো আঠা দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওই আঠা দিয়ে বসানোটাই তোমাদের আমি আজকে দেখাচ্ছি। আমি অর্ধেকটা বানিয়েই রেখেছি, কারণ পুরোটা বানাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই তোমাদের আবার শুধু পাথরগুলো বসানোটাই দেখাচ্ছি। আমার কাছে গ্লু গান আছে, গ্লু গানের গানটা নেই, কিন্তু ওই গ্লুটা আছে। সেই গ্লুটা একটু তাপ দিলেই গলে যায়। আর ওই গলা অংশটাই নিয়ে ওইভাবে বসিয়ে দিচ্ছি। আর এই আঠাগুলো এতটাই তাড়াতাড়ি শুকিয়ে যায় যে ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে, তখন আর কোনো কাজ করা যাবে না। কারণ এটা তাপের মধ্যেই করতে হয়, এই আঠাটা শুধু তাপের মধ্যেই গলে। আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, এটা শুকিয়েও যায় সঙ্গে সঙ্গে, তাই তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি বসিয়েও দিচ্ছি আটাটা নিয়ে। সবটা আমার প্রায় বসানো হয়ে গেছে, কয়েকটা বাকি বসাতে, তারপরে এই চুড়িটা আমার তৈরি হয়ে যাবে। আমি এইভাবেই নিজের জন্য চুড়ি বানিয়ে পরি, আর ভালোও লাগে আমার পরতে। আর চুড়িটা বানানো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই গরমের মধ্যেও কিন্তু এই কাজটা করছি ফ্যান অফ করে, কারণ যেহেতু লাইটের কাজ করছি না আর আগুনের কাজ করছি, তাই ফ্যানটা চললে আমি আবার এটা আটকাতে পারবো না, তাই ফ্যানটা অফ করেই আমি এই কাজটা করছি। হাওয়ায় যদি লাইটারে আগুন নেমে যায়, ওই কারণেই আমাকে ফ্যান অফ করে এই কাজগুলো করতে হয়। আমার চুড়িটা সম্পূর্ণ রেডি, পরেও দেখিয়ে দিচ্ছি দুটো হাতে, দেখো কেমন হয়েছে। তোমরা কিন্তু যে কোনো জুয়েলারি মেটেরিয়ালসের দোকানে গেলেই এই ধরনের জিনিস পেয়ে যাবে। নানা রকমের স্টোন জুয়েলারি বানানোর জন্য যে ব্যবহার করা হয় সেই নানা ধরনের স্টোন পাওয়া যায়। আমি তো এটা আমার বাপের বাড়ি থেকে এনেছি, আমার দিদি এটা রেখে দিয়েছিল কালেক্ট করে, আমার দিদির কাছ থেকে নিয়ে এসেছি, আর আমার প্রয়োজনে কাজে লেগে যায়। এই চুড়ি কিন্তু একটা পরলেই আর অন্য কিছু পরতে লাগে না, দেখো একটাতেই হাত ভরে গেছে। আর যেহেতু লাল সাদা কম্বিনেশান, তাই বেশ ভালোই লাগছে হাতে। আজকের ভিডিওটা আমি এইটুখানি রাখলাম, আবার দেখা হবে পরের কোনো সুন্দর একটা ভিডিওতে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। এগুলো আবার গুছিয়ে রেখে দিই, আর আমি এই শাড়িটার উপরেই জুয়েলারিগুলো বানাই। আর ভিডিও যেহেতু করি তাই এই শাড়িটার উপরে বেশি ভালো লাগে, বুঝতে পারা যায়।